হাই, আমি সুস্মিতা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা আমার? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে পমফ্লেট মাছকে একটু অন্যভাবে করার চেষ্টা করলাম। যে সকল উপকরণ পেস্ট করে নিয়েছি, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, আর নিয়েছি সামান্য পরিমাণ ধনে আর সামান্য পরিমাণ হচ্ছে পোস্ত। পেস্ট করে মাছের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এই পদ্ধতিতে আগে কখনোই করা হয়নি, যার কারণে একটু ভয় লাগছিল যে কীরকম হবে, কিন্তু দেখা গেল লাস্টে মোটামুটি ভালোই হয়েছে। টেস্টটা কিন্তু খুব সুন্দর এসেছে। তোমরাও ট্রাই করতে পারো একবার বাড়িতে। আমার মিক্স করা হয়ে গেছে। এবার শেষের দিকে দুটো হচ্ছে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি আর ধনে পাতা কুচি হচ্ছে উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আর যদি পারো তোমরা সামান্য পরিমাণ সর্ষের তেল হচ্ছে উপর দিয়ে একটু দিতে পারো, যেরকম মাছ ভাতে দিলে যেরকম হয় ঠিক সেইভাবে। কালারটা কিন্তু দারুণ এসেছে। আবার উপর দিয়ে যখন এই ধনে পাতা আর এই কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি, তা কিন্তু একদম মানে কি বলবো দারুণ লাগছে, খুব সুন্দর। আর স্মেলটাও কিন্তু খুব ভালো এসেছে। যাই হোক, আমাদের কিন্তু মাছ ভাতের যে পেস্টটা যে মিক্স করে মাখিয়ে রেডি হয়ে গেছে। টিফিন কৌটোর ঢাকাটা হচ্ছে এঁটে দিয়েছি। এবার হচ্ছে ফুটন্ত গরম জলের উপরেতে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেবো। তারপরে রেডি হয়ে যাবে আমাদের কিন্তু পমফ্লেট মাছের ভাপা। যাই হোক, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও।